বানায়। সুবহানাল্লাহ বলে না। এখানে গরিব কেউ আছেন নি? একজনও নাই। এখানে গরিব যিনি আছেন, আপনার জন্য একটা ফর্মুলা, একটা ফর্মুলা। আমি এর মধ্যে সবচেয়ে বেশি গরিব, আমার লাগে একটা ফর্মুলা। একজন সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেশি বেশি গরিব, বেশি গরিব। ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক সন্তান, লেকিন আমি বেশি গরিব, আমি কি করব? রসুল বললেন, সাহাবী আমার, আমি তোমাকে ছোট্ট একটা তাবিজ দেই, তাবিজ নিবেন? তাবিজটা দেখছেন না? না, দিতাম না। স্টেজে যারা আছেন আপনারা নিবেন? আপনারা নিবেন তাবিজটা? কিসের তাবিজ এটা? ধনী হওয়ার তাবিজ। কিসের তাবিজ? ধনী হওয়ার তাবিজ। আহ, আমি মনে করছি তাবিজ করলে তো সবাই কইব হুজুর যা লাগে তা দিয়া নিমু, কিন্তু আপনারা কিছুই করলেন না। শ্রীমঙ্গলবাসী তো, লন্ডনবাসী। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাবী মানুষ, আমার অভাব দূর হয় না। রসুল বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা তুমি বেশি বেশি পড়বা। ছোট্ট একটা তাবিজ রসুল তাকে দিয়ে দিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা বেশি বেশি পড়বা। সাহাবী তো বুঝে গেলেন নবীজি তাবিজ দিয়েছেন, অব্যর্থ তাবিজ, এটা গুল্লি মিস হবে, এটা মিস হবে না। সাহাবী ঘরে গেলেন, নিজেও বললেন, নিজেও পড়লেন, বিবিকেও বললেন, বিবি আজ থেকে আমিও পড়ি, তুমিও পড়ো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমিও পড়বো, তুমিও পড়ো। সকালেও পড়ে, দুপুরেও পড়ে, বিকেলেও পড়ে, রাতেও পড়ে। এক বছর পর্যন্ত পড়তে থাকলো, পড়তে থাকলো, পড়তে থাকলো। এক বছর পরে সাহাবী রসুলের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দারিদ্রতার অভিযোগ নিয়ে আসা ওই মানুষটা, আপনি আমাকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তাবিজ দিয়েছিলেন, আপনি আমাকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির ফেরত দিয়েছিলেন, আপনি আমাকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বেশি বেশি পড়তে দিয়েছিলেন। এই নেন, এক বছরে আমার উপরে যাকাত ফরজ হয়েছে, এই নেন আমার যাকাতের মাল। আল্লাহ নবী বললেন, কেন হবে না? ইন্নাল্লাহা ইয়ারযুকুত তুয়ুরা বিহাদাত তাসবিহে, আল্লাহ তাআলা পাখিগুলোকে।